কাবা ঘর ধ্বংস করতে আসছিল বাদশাহ আব্রাহা, সেই সময় বাদশাহ আব্রাহার আক্রমণ ঠেকাবার জন্য কোনো প্রস্তুতি আব্দুল মুত্তালিব গ্রহণ করে নাই। আব্দুল মুত্তালিব কাবা ঘরের গিলাফ ধরে বলছিল, ও কাবার মালিক, আব্রাহার অশ্ব সশস্ত্র সৈন্যবাহিনী, তার যে লোকবল, জনবল, ম্যান পাওয়ার আর অস্ত্র শস্ত্র, এগুলো আমাদের কাছে নাই। কাবার মালিক, কাবা ঘর তোমার, তুমি আল্লাহ নিজে তোমার ঘরকে হেফাজত করিও। সুবহানাল্লাহ। সেই সময় ওই আব্রাহার বাহিনীরা মক্কার সীমান্ত চূড়ান্ত অ্যাটাকিংয়ে মক্কার সীমান্ত ক্রস করতে পারে নাই, আসতে পারে নাই। তাদেরকে সিবানু বুশির ন্যায় আল্লাহ পাক নাস্তানাবুদ করে দিয়েছেন। সেই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফিলের মধ্যে বলে দিয়েছেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজাআলাহুম কাআসফিম মাকুল। জোরে বলি আল্লাহু আকবার। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে তার নবী রসুলদেরকে, পয়গম্বরদেরকে, মুমিনা বান্দিদেরকে, মুমিন বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য দিয়েছেন। বদরের যুদ্ধে মুসলমানরা সংখ্যায় ছিল কম, কাফের মুশরিকরা সংখ্যায় ছিল বেশি। বদরের যুদ্ধে মুসলমানদের অস্ত্রশস্ত্র তেমন সৈন্য সংখ্যা ছিল না, অস্ত্রশস্ত্র ছিল না, গাছের বাকলা, খেজুরের ডাল, আর ওদের এই অস্ত্রশস্ত্রের সামনে মুসলমান কিছুই না। কিন্তু আল্লাহর স্বর্গীয় সাহায্য দিয়ে বদরের যুদ্ধে ফেরেশতা পাঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দিয়েছে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ইমানদারগণ, ইস্তাঈনু, তোমরা সাহায্য চাইবে। সাহায্য চাওয়ার জন্য আল্লাহ পাক বললেন, ইস্তাঈনু বিস সবরি ওয়াস সালাহ, সবর আর সালার কথা বললেন, ধৈর্য ধারণ করার কথা বললেন, নামাজের কথা বললেন। যদি নামাজের সুরতে ধৈর্য ধারণ করে যদি আল্লাহর কাছে চাও, আল্লাহ পাক সাহায্য করবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আমি আল্লাহ আছি। ধৈর্যশীলদের সাথে কে আছে? আমার প্রিয় ভাইরা, এই জন্য আমরা প্রত্যেক নামাজে প্রতি রাকাতে আমরা আল্লাহকে জানাইয়া দেই। সূরাতুল ফাতিহার মধ্যে আমরা বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
হে রব, আমরা আপনার ইবাদত করি, আর দুনিয়ার কারো কাছে সাহায্য চাই না, আমরা সাহায্য চাই আপনার কাছে। আমরা কারো কারো ইবাদত করি না, আমরা আপনার ইবাদত করি। আমরা কারো কাছে সাহায্য চাই না, আপনার কাছে সাহায্য চাই। সুবহানাল্লাহ বলেন। আমরা কার ইবাদত করি? আমরা কারো কাছে সাহায্য চাই না, সাহায্য চাই কার কাছে?